আসসালামুআলাইকুম। আজকে দুর্যোগ প্রশমন দিবস 2025-এর উদযাপন উপলক্ষে কিছু র্যালি হয়েছে এবং আমাদের প্রধান অতিথি ইউনো স্যার এবং বিশেষ অতিথি আর অন্যান্য ডিপার্টমেন্টের কর্মকর্তাবৃন্দ এবং স্কুলের সোনামণিরা, আমরা যে আজকে দুর্যোগ প্রশমন দিবসে দুর্যোগ হলে মানুষের কি করণীয় এই কাজগুলি টুকিটাকি অন্তত দেখানোর চেষ্টা করবো। যেমন ভূমিকম্প হলে বা আগুন লাগলে আমাদের কি করণীয়, যদি আমরা বিন্দু পরিমাণও কিছু জানি সেই ক্ষেত্রে কাজগুলি করতে সোজা। আমরা যদি আগুন নির্বাপনের বিন্দু পরিমাণে কিছু নলেজ থাকে আমরা এই কাজগুলি করতে সোজা। সেই জন্য আমরা একটু প্রাথমিকভাবে আগুনটা লাগলে আমাদের কি করণীয় সেই কাজগুলি আমরা দেখাবো। ভূমিকম্প হলে মানুষ আটকা পড়ে গেলে আমরা কিভাবে উদ্ধার করি বা আমরা নিজেরা উদ্ধার ছাড়াও মানে জনগণ কিভাবে উদ্ধার করবে সেই জিনিসটা আমরা দেখানোর চেষ্টা করব। তাহলে আমাদের এই দুর্যোগ হলো দুই প্রকার, একটা হলো প্রাকৃতিক দুর্যোগ, একটা মানব সৃষ্টি দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগটা আমরা কি কি বুঝি? সেটা হলো ঝড়, জলোচ্ছ্বাস, ভূমিকম্প আর অন্যান্য দুর্যোগগুলি। যেমন আমরা একটা বিল্ডিং তৈরি করলাম, বিল্ডিংটা অবকাঠামো আমরা সঠিকভাবে করলাম না, বিল্ডিং ধসে গেল, এটা একটা দুর্যোগ, তাই না? আমরা দোকান পোশাকে যে আগুন পানি লাগে ম্যাক্সিমামই নিজেদের কারণে, যেমন গ্লোবের আগুন, ইলেকট্রিসিটির আগুন, আমরা বাতি জ্বালায় রাখলাম দোকানে, বন্ধ করে চলে আসলাম, ওইখান থেকে শর্ট সার্কিটে আগুন ধরে যায়। আর গুলুপ জ্বালায়া বাসায় চলে গেলাম, ওই গুলুপ জ্বলতে জ্বলতে দাহ্য বস্তু ধরে ওইখান থেকে আগুন ধরে যায়। এই হলো ব্যাপারগুলি। এগুলি থেকে আমরা কিভাবে নিরাময় পাবো, কিভাবে সেফটি থাকতে পারবো সেই বিষয়ে আমরা একটু কাজ দেখাবো। তো মূলত আমাদের করণীয় প্রথম কাজটা হলো ইমার্জেন্সি নাম্বারগুলি আমাদের থাকতে হবে। Emergency number fire service, police, electricity এবং গ্যাস, এই চারটা নাম্বার অবশ্যই আমাদের সামনে থাকতে হবে। এই চারটা নাম্বার আমাদের সেভ করা থাকতে হবে। যে কোনো সময় দুর্ঘটনা হইলে আমরা যাতে যে মানে অবস্থার পরিবর্তে কাকে ফোন দিব সেটা আমরা পাবো। কিন্তু আমাদের কাছে যদি নাম্বারই না থাকে আমরা যোগাযোগ করবো কিভাবে? আমরা এই zajira স্টেশন এই ফায়ার সার্ভিসটা 6 বছর ধরে চালু, বিভিন্ন বাজার, হাটে আমরা মহড়া করি, নাম্বার দেওয়ার চেষ্টা করি, কিন্তু এখনও পর্যন্ত কোনো লোক সঠিকভাবে বলতে পারে না ফায়ার সার্ভিসের নাম্বার। শতকরা 2 জন 3 জন পারে ফায়ার সার্ভিসের নাম্বারটা। কিন্তু আগুনটা যখন লাগে আপনি 999-এ দিবেন, 999 সবার কাছে মুখস্থ, মানে এখন তো জানে যে 999-এ ফোন দিলেই সব কিছু হয়ে যায়। এখন 999-এ আপনি ফোন দিলেন, 999 তথ্য দিবে, তথ্য নিয়ে আমাদের ফোন দিবে, আমরা তথ্য নিব, আবার ওই নাম্বারটা আমরা যোগাযোগ করবো ভাই কিসের আগুন। এক্ষেত্রে হইলো 5-10 মিনিট আমাদের ডিস্টেন্স হয়ে যায়, অনেক কিছু নষ্ট হয়ে যায়। 5-10 মিনিট আগুনের জন্য অনেক কিছু। এই জন্য আমাদের নাম্বারে সরাসরি যদি আপনারা যোগাযোগ করেন, সর্বোচ্চ হলে 1-2 মিনিট আমাদের গাড়িটা আউট হয়ে যায়। এক্ষেত্রে অনেক কিছু রক্ষা করা সম্ভব। তাহলে আমরা প্রাথমিকভাবে এই zajira যে উপজেলায় এই তিতাস গ্যাস নাই, আমরা সচরাচর বাসা বাড়িতে এই গ্যাস সিলিন্ডার ব্যবহার করি, তাই না? এই গ্যাস সিলিন্ডারগুলি অনেক সময় পুরান হয়ে যায়, বা যে এই পাইপটা পুরান হলে ফাইটে যায়, লিক হয়ে যায়, ওই লিক থেকে গ্যাস বের হয়। যখন আগুন ধরাইতে যায়, আগুন সিলিন্ডারে ধরে যায় না পাইপে ধরে যায় বা চুলার আশেপাশে ধরে যায়, তাই না? এই জিনিসগুলি কীভাবে সামান্য পরিমাণ আগুন লাগলে আমরা কিভাবে নির্বাপন করব সেই তথ্যটাই আপনাকে দিচ্ছি, ঠিক আছে? আর আগুন সম্পর্কে জানতে হবে যে আগুনটা কি জিনিস। আগুন তো আগুনই, অনেকে মনে করে যে আগুন তো আগুনই, আমরা রান্না করি, এই কুপি জ্বালাই, বাতি জ্বালাই, কিন্তু আগুনের একটা উৎপত্তি স্থল আছে। আগুনটা চারটা জিনিসের সমন্বয় তৈরি হয়, চারটা জিনিসের সমন্বয় তৈরি হয়: অক্সিজেন, দাহ্য বস্তু, তারপর তাপ, রাসায়নিক বিক্রিয়া। অক্সিজেন, এই যে আমরা বাতাস থেকে যে অক্সিজেন গ্রহণ করি, এই অক্সিজেনটা দাহ্য বস্তু। দাহ্য বস্তু হতে পারে কেরোসিন, কাঠ, বাঁশ, বিভিন্ন জিনিস, যেটা আগুনে ধরে সেটাই দাহ্য বস্তু, তাই না? আর হলো তাপ, একটা নির্দিষ্ট পরিমাণ তাপের দরকার, ওই তাপটা পেলেই আগুন একটা রাসায়নিক বিক্রিয়া হয়, ওই বিক্রিয়ার ফলে যেই উপাদানটা তৈরি হয় সেটাই আগুন। যেমন চারটা জিনিস তৈরি করতে আগুন প্রয়োজন হয়, একটা জিনিস অপসারণ করতে পারলেই আগুন নিভে যাবে। আমি কি বুঝাইতে পারছি আপনাদের? বুঝাইতে পারছি? একটা জিনিস তৈরি করতে চারটা জিনিসের প্রয়োজন হয়, চারটা জিনিসের একটা জিনিস অপসারণ করতে পারলেই আমাদের আগুন নিভে যাবে। আমাদের জানতে হবে ওই চারটা জিনিস কিভাবে আমরা অপসারণ করব, তাই না? এখন দেখা গেছে আমাদের বাসা বাড়িতে আগুন লাগছে, আমরা দৌড়ায় পলাই, আগুন আগুন করে চিল্লাই। আমরা যদি জানি যে এই আগুনটা কিভাবে নির্বাপন করা যায়, তাহলে আগুনটা নির্বাপন করতে পারবে। যে আমরা গ্যাস সিলিন্ডার আপনারা ব্যবহার করেন বাসা বাড়িতে, আমি সেটা দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখাও, এই হেলমেট নাও, হেলমেট নাও। এই যে গ্যাস সিলিন্ডারের সাথে গ্যাস সিলিন্ডারের সাথে চুলার একটা সংযোগ থাকে, সেটা পাইপের মাধ্যমে। অনেক সময় চুলা থেকে এই পাইপ ফুটে গেলেও গ্যাস তো বের হতে থাকবে। চুলার মতো তাপ আছে, আগুন আছে, এটা থেকে বের হয়ে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। এখন আপনি যদি না এই জানেন যে এটা কিভাবে নির্বাপন করা যায়, এটা নির্বাপন করা অনেক সোজা, নির্বাপন করা অনেক সোজা। যদি আপনি জানেন যে এটা নির্বাপন করা অনেক সোজা, তখন কিন্তু আপনি দৌড়ায় বলাবেন না, আগুন আগুন করে চিৎকার করবেন না, নিজেই নির্বাপন। এই যে দেখাই, চুলা থেকে ডিসপ্লেস হয়ে গেছে, অত সামনে নিতেছে না। এই যে চুলা থেকে পাইপটা ডিসপ্লেস হয়ে গেছে, ধরেন এইভাবে আগুন লাগতেছে, আপনারা ফালাসে দৌড় দিবেন? যখন জানবেন যে কিভাবে নিবে, দিলাম এই পাইপটা বাঁকা করে একটু, হ্যাঁ একটু ঝাড়া দিলে নিবে। পারবেন না? পারবেন? পারবেন? কে কে পারবেন? সবাই পারবেন? পারবেন আপনারা? এই পাইপ ওনারা হেলমেট পরে দাও। হেলমেট লাগে সিফটি লাগান তো নিয়ে
শুধু মাথায় বসে
আগে আগে বুঝে নাও। আচ্ছা থাক, এই যে এখানে ধরো, এই যে এখানে এ হাতে ধরো, এই যে পাইপটা যখন আগুনটা থাকবে এই পাইপটা বাস করে এরকম ভাবে জাতা দিয়ে ধরলে ফাইন। হ্যাঁ, ভয় পাবা না, ভয় পাবা না। হ্যাঁ, আগে না, আগে না, বাস করো, বাস করো, বাস করো, ঝাড়া দাও, ঝাড়া দাও, দূরে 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 ঝাড়া দাও। এই যে জানলো, এই যে জানলো, এই যে সাহসটা, এই সাহসটার জন্য সে অনেক দুর্ঘটনা থেকে রক্ষা পেয়ে গেছে। এখন যদি আপনি পাইপটা ফালাই যান, ওই ঘরে বড় ধরনের আগুন লাগবে, পাশের ঘরটা পুড়বে, পাশের ঘরটা পুড়বে, এরকম করতেই থাকবে। ঠিক আছে, যদি জানলেন আপনি আপনারটা নিয়ে করবেন, তাই না? এই যে আমরা আগুনটা নির্বাপন করলাম, এখান থেকে কি কি সরালাম বলেন তো? দাহ্য বস্তু। এটা যা জ্বালানি, ওই জ্বালানিটা আমরা বন্ধ করে দিচ্ছি। বললাম না, চারটা জিনিস তো জিনিস লাগে আগুন উৎপাদনের জন্য, একটা জিনিস সরালে আগুন নিভে যাবে। আমরা কি সরাই দিলাম? দাহ্য বস্তুটা সরাই দিলাম, তাই না? আমরা দাহ্য বস্তুটা বন্ধ করে দিচ্ছি, আগুন নিভে গেছে। স্যার আপনি করবেন? আসেন। হ্যাঁ, আগে না, আগে না, আগে
এই যে এখান থেকে আমি পাইপটা যেরকম বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিলেই যে এখান থেকে যে দাহ্য বস্তুটা বেরোচ্ছিল সেটা কাট আউট হয়ে গেছে।
হ্যাঁ, একটু ঝাড়া দেন,
কাট আউট হলেই এখন বন্ধ হয়ে গেছে। ওকে, ধন্যবাদ।
ভিতরে দেখাও। এটা খোলো, এটা খোলো, এটা খোলো। আগে আপনি একজনকে দেন, পরে আরেকজন দিন। দাও দাও দাও, হ্যাঁ নামাই দাও।
দেন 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 দেন। এটাই মূল আমাদের উদ্দেশ্যটা, জানার বিষয়টা। হ্যাঁ, আর কেউ করবেন আপনাদের মধ্যে? আপনাদের মধ্যে আর কেউ করবেন? আর কেউ করবেন? করবেন আপনারা কেউ? আসো আসো, দুজন আসো। এদের দিতে হয়, যান। এদের হেলমেট পরে দাও। হ্যাঁ, এদের হেলমেট পরে দাও। একজন দেওয়ার সাথে সাথে আরেকজন দিয়ে দিবে, এই পাশে তো ওই পাশে যেতে হয়, এরকম ভাবে দিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন দেন দেন, ফাইন ফাইন, হয়েছে।